হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে এবার ঈদের বেস্ট গিফট কালেকশন। যারা গিফটের জন্য প্রোডাক্ট পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাদের জন্য বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কালেকশনগুলো একেবারে পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। যারা নাকি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ভিডিওটা মিস করবেন না, কোনোভাবেই পারচেজ করে নেবেন। ফার্স্টে যে জিনিসটা দেখাচ্ছি এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন পার্টি ড্রেস, মানে কিন্তু পার্টি ড্রেস অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কাজের যে ফিনিশিংটা দেখেন এত হেভি পেটানো এমব্রয়ডারির মধ্যে কিন্তু অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা কিন্তু পেয়ে যাবেন। হাতার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর করে এগুলো কাজের ফিনিশিংটা আসলে আপনি হাতে না নিলে বুঝতে পারবেন এত সুন্দর কাজের ফিনিশিং। এই ড্রেসগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো অবশ্যই দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাবেন। এবং ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। পার্টি ওয়্যার ড্রেসের ওড়না কিন্তু সাধারণত এত বড় থাকে না, আমাদের ওড়নাগুলো কিন্তু যথেষ্ট বড় এবং খুবই সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক, কাটওয়ার্কের একটি কিন্তু কাজের ফিনিশিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর অল বডিতে কিন্তু সেটার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু থাকবেই। এই ড্রেসটির মধ্যে চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চারোটা কালার আমি আসলে ভিডিও শর্টের কারণে শুধু জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন বেস্ট প্রাইসে। ঈদের বেস্ট প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস অসম্ভব। দেখতে পাচ্ছেন প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যারা নিতে চান জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা প্রত্যেকটা কালার আপনাদের অবশ্যই দেখিয়ে দিব, আপনারা দেখেও নিতে পারবেন। পঞ্চাশ টাকা। আরো একটি ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। ব্ল্যাক লাভাররা যারা আছেন তাদের জন্য আসলে বলার কিছু নেই, অসাধারণ একটি ড্রেস। এটা খুবই সুন্দর। দেখেন কাজের ফিনিশিং গুলো আসলে আপনারা দেখেন, আমি এভাবে হাত দিয়ে যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি, কিন্তু এত সুন্দর ফিনিশিং হাতে না নিলে বুঝতে পারবেন না। কাপড়গুলো কিন্তু পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা। হাতাটা তো খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় ওড়না, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। কাটওয়ার্কের মধ্যে কিন্তু ওড়নাটাও পেয়ে যাবেন। এই ড্রেসটির মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা যেটা দেখতে নিয়ে, যারা নাকি একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারগুলো বেস্ট। যারা লাইট কালারগুলো পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা পারচেস করে নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এবারের ঈদের সর্বোচ্চ গিফট আইটেমের জন্য যারা নাকি কালেকশন এটা সর্বোচ্চ গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন যে quality full party wear gift করবেন তাদের জন্য এটা বেস্ট ভিডিও। আজকের মতো সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।